হ্যালো বন্ধুরা, আর জয় শ্রীরাম, জয় মা কাল, হর হর মহাদেব। আর তোমরা সবাই কেমন আছো? আর চলে এলাম তোমাদের কাছে আবার একটা কিন্তু নতুন ভিডিওতে। আর এই ভিডিওটা হচ্ছে একটা বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও। আর তোমরা সবাই জানো যে বসিরহাটের ঘটনা। আর বসিরহাটে আসলে কি ঘটেছিল, বসিরহাটে পাওয়ার মিউজিক কেন আসেনি, কি কারণে আসেনি, কি ঘটেছিল, সেটা কিন্তু এখনই তোমাদের কাছে তুলে ধরবো। আর তার আগে বলবো, যারা যারা ডিজে লাভার রয়েছে এবং যারা যারা পাওয়ার মিউজিকের ফ্যান আছো তাদেরকে একটা কথা বলবো, তোমরা সম্পূর্ণ প্লিজ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, স্কিপ না করে আসল ঘটনা কি ঘটেছিল ওই দিনের বসিরহাটে। তো বন্ধুরা, তার আগে বলবো, যারা যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করনি তাদেরকে বলবো আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নাও। আমার চ্যানেলের নাম রয়েছে কিন্তু monerradio, আর বেল আইকনে ক্লিক করে রাখো, সমস্ত রকমের ডিজে আপডেটের খবর তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবে। আর বিশেষ করে পাওয়ার মিউজিকের আপডেট সর্বপ্রথম সর্বফার্স্ট আমি তোমাদের কাছে পৌঁছে দেবো বন্ধুরা।
সমস্ত বক্স লাভারকে মনের রেডিও চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত।
আর বন্ধুরা, বসিরহাটে যে ঘটনাটা আমরা দুদিন ধরে শুনলাম, দুদিন ধরে ফেসবুকে ইউটিউবের মাধ্যমে ছড়িয়ে গেছে যে পীযূষদা নাকি টাকা দিতে চাইছে না, পীযূষদা নাকি টাকা ফেরত দিচ্ছে না এবং পীযূষদা নাকি সেট আপ দেয়নি, ওখানে পয়সা পাবে না বলে এরকম নাকি আমরা শুনেছি কমিটির পক্ষ থেকে এবং বসিরহাটের কমিটির দাদাভাইরা বলেছেন।
আর ডেট লেখা রয়েছে সাতাশ এক ছাব্বিশ, সাতাশ তারিখে ভাড়া হয়েছিল।
হ্যাঁ, সাতাশ তারিখ ভাড়া করেছিলাম, আঠাশ তারিখ প্রোগ্রাম বলেছিলাম।
আচ্ছা।
ওনাকে তিন হাজার অ্যাডভান্স আগে করেছিলাম, প্রথমে অ্যাডভান্স করেছিলাম, তারপরে আবার পাঁচ হাজার দিয়েছিলাম, টোটাল আট হাজার দেওয়া।
আচ্ছা।
আজ না কালকে পরশু এরকম করে টালিয়ে যাচ্ছে সমানে। আজকে আমাদের প্রোগ্রাম, উনি এখনো পর্যন্ত টাকা ফেরত দেয়নি, চিটিংবাজি করে যাচ্ছে, পয়সা আমাদের রিটার্ন দেয়নি। দিতে হবে না ওনাকে, উনি তো বলে দিতে পারতো আমি দিতে পারবো না, আজ না কাল, কাল না।
আমরা আসতে পারবো না।
তো বন্ধুরা, প্রথমে আমি বলবো যে কমিটি দাদাভাইরা যেটা বলেছেন আমি সেটা পরে আসছি। তার আগে বলবো যে ইউটিউবার, একজন যে ইউটিউবার যে এই ভিডিওটা পোস্ট করেছে তার নাম রয়েছে কিন্তু সুমিত বলে, যার চ্যানেল থেকে এই ভিডিওটা পোস্ট হয়েছে তার নাম হচ্ছে সুমিত এবং তার সঙ্গে ছিল হচ্ছে মিস্টার স্টার ব্লগ, তোমরা সবাই জানো সে মিস্টার স্টার ব্লগকে। কিন্তু মিস্টার স্টার ব্লগ কিন্তু ওই ভিডিওটা পোস্ট করেনি, মিস্টার স্টার ব্লগ কিন্তু ওই ভিডিওটা কেটে অন্য ভিডিওগুলো কিন্তু পোস্ট করেছে। এবার বলি যে মিস্টার স্টার ব্লগের সঙ্গে যে ছিল তার নাম হচ্ছে সুমিত। সুমিত ভাই, তোমার বাড়ি আমি কোথায় জানি না, তোমাকে আমি চিনি না, বাট তুমি একজন প্রকৃতপক্ষে যদি ইউটিউবার হও, তুমি যদি একটা একজন প্রকৃতপক্ষে ডিজে লাভার হও, তোমাকে একটা কথা বলবো ভাই, তোমার ওই ভিডিওটা পোস্ট করা উচিত হয়নি। আর যদি তুমি পোস্ট করেছিলে, তুমি সত্যতা কতটা সত্যি রয়েছে এর মধ্যে, কতটা ভুল রয়েছে বা কই কি হয়েছে না হয়েছে না জেনে কিন্তু তোমার ভিডিওটা পোস্ট করা উচিত হয়নি, যতটা কিন্তু মিস্টার স্টার ব্লগ বুঝে কেটে কিন্তু ভিডিওটাকে পোস্ট করেছে। আর তুমি কি করলে, সেই ভিডিওটাকে ডাইরেক্টলি ইউটিউবে পোস্ট করে দিলে যে একজন পীযূষদার নামে খারাপ খারাপ কথা বলেছে, একজন কমিটি যেভাবে পাওয়ার মিউজিকের নামে বলেছে, সেটা কিন্তু তুমি ডাইরেক্ট পোস্ট করে দিলে। কী কারণে? দুটো ভিউজের চক্করে। তো একটা মালিক এত বড় জায়গায় পৌঁছে গেছে, আজকে তুমি হয়তো জানো, সবাই জানে যে পাওয়ার মিউজিকের নাম কত দূর পর্যন্ত ছড়িয়ে গেছে। আজকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হরিদ্বার, উড়িষ্যা, বিভিন্ন ঝাড়খণ্ড, বিভিন্ন জায়গায় কিন্তু পাওয়ার মিউজিকের নাম ছড়িয়ে পড়েছে।
তো তাহলে তুমি একটা কথা ভাবা উচিত ছিল, তোমার কাছে তো সবার নম্বর রয়েছিল, পাওয়ার মিউজিকে পীযূষদার নম্বর আছে, শান্টুদার নম্বর আছে, যদি নাও থাকতো তাহলে স্টার ব্লগের সাথে কথা বলে তাকে যোগাযোগ করে যে পীযূষদার সঙ্গে কী হয়েছে না হয়েছে আগে জানি, তারপরে আমি ভিডিওটা পোস্ট করবো। তুমি না জেনে না শুনে হট করে ভিডিওটাকে ছেড়ে দিলে সামান্য ভিউজের চক্করে, কিন্তু সেখানে কিন্তু স্টার ব্লগ সেটা কিন্তু ছাড়েনি। স্টার ব্লগ কিন্তু পারলে সে ছাড়তে পারতো, কিন্তু সে জানে যে আসল সত্যিটা কী আগে জানি। এবার দ্বিতীয় কথা বলি যে কমেডিরা রাগ করেছে, কমেডিরা রাগ করে স্বাভাবিক। আজকে যদি আমার কমেডিতে যদি আমি কোনো সেট আপকে বুক করে যদি না পাই আমার রাগ হবে, কিন্তু রাগ হওয়া মানে তারা দুটো কথা বলবে, তারা অনেক কিছু কথা বলবে, কিন্তু সেই কথাটাকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে ভিউজ কামানোটাকে বড় বলে না, সেটাকে প্রকৃতপক্ষে ইউটিউবার বলে না। একজন ইউটিউবার হিসাবে তোমার এটা পোস্ট করা উচিত হয়নি। বা যদিও ওখানে যখন কমেডি দাদাভাইরা যখন পীযূষদার নামে বলেছিল, আমি তখনও বলি, তখন কিন্তু ওখানে স্টার ব্লগ ছিল, স্টার মিস্টার স্টার ব্লগ কিন্তু জানে প্রকৃতপক্ষে পীযূষদা কীরকমই, শান্টুদা কীরকমই, পীযূষদার কমিটি কীরকমই, প্রত্যেকটা জিনিস কিন্তু স্টার ব্লগ ভালো মতো জানে। ওখানে কিন্তু স্টার ব্লগকে বলা উচিত ছিল যে দাদা তোমরা পীযূষদার প্রতি ভরসা রাখো, হয়তো পীযূষদা ব্যস্ত আছে, টাকা ফেরত দিয়ে দিয়েছে বা দেয়নি, সেটা কিন্তু কন্টিনিউয়াসলি টাকা ফেরত পেয়ে যাবে, টাকা অবশ্যই ফেরত দেবে, পীযূষদা কিন্তু এরকম নয়। কিন্তু এটা কিন্তু বলা উচিত ছিল একজন প্রকৃতপক্ষে ইউটিউবার হয়ে। বা আমি কথা বলছি কি হয়েছে না হয়েছে আমি জানি, তারপর তোমাদের সাথে কমিটির সাথে কথা বলে দিচ্ছি, এটাও কিন্তু বলা উচিত ছিল। কিন্তু সেটা মিস্টার স্টার ব্লগ হয়তো বলেনি। কিন্তু যে ভাই সুমিত ভাই যে ভিডিওটা ছেড়েছো, তোমার কিন্তু এটা বলা উচিত হয়নি। এবার আমি তোমাদেরকে একটা কথা বলি, যারা বড় বড় কথা বলছো পীযূষদা টাকা মেরে নিয়েছে, পীযূষদা টাকা ফেরত দেবে না, তোমাদেরকে একটা কথা বলি, পীযূষদা যেসব বুকিং খাটে, যেসব জায়গায় কমেডি পাওয়ার মিউজিক যায়, থার্টি পার্সেন্ট কমেডির আছে যারা যেই টাকায় বুকিং যায় না সেই টাকা থেকেও না দু হাজার তিন হাজার করে দিতে চায় না, অনেক সময় আসার সময় সেই টাকা কম দেয়, সেই জায়গায় কিন্তু পীযূষদা মানিয়ে নেয়। এটা তোমরা হয়তো অনেকেই জানো না, অনেকেই জানো না যেসব জায়গায় বুকিং যায় পাওয়ার মিউজিকের সেট আপ, সেই জায়গায় যখন ফেরার সময় যখন পেমেন্ট করা হয় সে তখন কিন্তু দু তিন হাজার টাকা কম দেওয়া হয়। তখন কিন্তু কম দেওয়ার সময় কিন্তু পীযূষদা কোনো দিন এসে বলে না, বা কোনো স্টাফ এসে বলে না, বা কোনো ম্যানেজার এসে বলে না যে এই ক্লাবের কাছে আমি সেট আপ নিয়ে গেছিলাম, এই কমিটি হচ্ছে আমাকে এত টাকা কম দিয়েছে, পরের বার থেকে আমি সেট আপ দেবো না। কোনো দিনের জন্য কোনো দিন কোনো জায়গা থেকে কোনো দিন পীযূষদা কোনো নাম বলেনি বা কারোর নাম তুলে ধরেনি, কিন্তু টাকা কিন্তু কম পায়। এবার তোমাদেরকে একটা কথা বলি, একটা জিনিস রয়েছে, একটা রুলস রয়েছে, কোনো সেট আপ মালিককে যখন তুমি বুকিং করবে, কোনো সেট আপ মালিককে যখন সেট আপ বুকিং করবে অ্যাডভান্স টাকা দিয়ে, যদি কমিটি ক্যান্সেল করে, যদি কমিটি ক্যান্সেল করে নিজে থেকে, তাহলে কিন্তু ওই অ্যাডভান্স টাকা রিফান্ড হয় না। এটা তোমরা হয়তো অনেকেই জানো, অনেকে হয়তো জানো না। যদি কোনো সেট আপ তুমি বুকিং করো, অ্যাডভান্স করে দিয়ে যদি বুকিং করো, তার এক মাস পরে যদি তুমি সেটাকে ক্যান্সেল করতে চাও, তাহলে তুমি যে টাকাটা দিয়ে অ্যাডভান্স করেছিলে সেটা কিন্তু রিফান্ড হয় না। যদি সেট মালিক নিজে থেকে ক্যান্সেল করে, তাহলে কিন্তু সেটা সেই টাকা যে অ্যাডভান্সের টাকা সেটা কিন্তু ফেরত দেওয়া হয়।
আশা করি বোঝাতে পারলাম। যদি সেট আপ মালিক নিজে থেকে যদি বলে যে আমি সেট আপ দিতে পারছি না, আমি দেবো না, তাহলে আমি ক্যান্সেল করে দিচ্ছি, আমি টাকা রিফান্ড করে দেবো, তখনই কিন্তু সেটা মালিক কিন্তু নিজে থেকে সেই টাকা রিফান্ড করে দেয়। কিন্তু আদার যদি কমিটি নিজে থেকে ক্যান্সেল করে তাহলে কিন্তু সেই টাকা রিফান্ড করা হয় না। আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। এবার তোমাদেরকে একটা কথা বলি, ওখানে পীযূষদা কেন ক্যান্সেল করেছিল এবং কেন পীযূষদা না বলেছিল ওখানে না যাওয়ার কারণ। এবার তোমাদেরকে একটা কথা বলি, আজকে যদি ওই জায়গাটায় বসিরহাটে যদি পাওয়ার মিউজিকের তিনখানা সেট আপ যদি পৌঁছাতো, পাওয়ার মিউজিকের তিনখানা সেট আপ যদি ওখানে পৌঁছাতো, তাহলে আজকে কত পরিমাণে লোক হতো তোমরা হচ্ছে ধারণা করতে পারতে না। যেটা তোমরা হয়তো দেখেছিলে মোট্টো মেলাতে, মোট্টো মেলা তোমরা ভিডিওটা দেখেছিলে, মোট্টো মেলা দু হাজার চব্বিশে তোমরা হয়তো দেখেছিলে, দু হাজার চব্বিশে মোট্টো মেলাতে যখন পাওয়ার আর হচ্ছে ডিজে সার্জেনের মধ্যে কম্পিটিশান হয়েছিল, যবে শুরু হয়েছিল, তখন কি পরিমাণে ওখানে লোক হয়েছিল আর কি তাণ্ডবটা না হয়েছিল, পুলিশ কীভাবে দৌড় করেছিল সেটা তোমরা অনেকেই জানো না, হয়তো অনেকে ভিডিও দেখোনি, তাদেরকেও তোমরা ভিডিওটা দেখে নাও। ওইখানে যদি বসিরহাটে যদি পাওয়ার মিউজিকের তিনখানা থেকে চারটে সেটা পৌঁছাতো তাহলে ওখানে কিন্তু খুব ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হতো। আজকে যেটা প্রমিলা গেছে, যেটা এমটি গেছে, যে পরিমাণে লোক লোক হয়নি, কিন্তু ওখানে পাওয়ার মিউজিক পৌঁছালে কিন্তু ওখানে সামলানো খুব প্রশাসনের উপরে খুব খুব চাপ বাড়তো, কারণ পাওয়ার মিউজিক পৌঁছানো মানে প্রচুর পরিমাণে ভয়ানক কিন্তু লোক হতো, সে জায়গায় কিন্তু প্রশাসনের অনেক চাপ বাড়তো। এবার একটা কথা বলি, যদি পুলিশ প্রশাসন আসতো, এই পাবলিকের যদি চাপে যদি পুলিশ প্রশাসন আসতো, তাহলে তার দায় কে নিত? চারখানা সেটা যদি থানায় নিয়ে যেত তাহলে তার দায় কে নেবে? একটা কথা, তোমার যদি চারখানা সেট আপের বুকিং থাকে তাহলে প্রথম কথা বলি যে আগে থেকে বুকিং করা উচিত ছিল, আগে থেকে পারমিশান কাগজ থানা থেকে কাগজ নিয়ে আসা উচিত ছিল, তারপরে কিন্তু কনফার্ম হতো। আজকে তুমি প্রথমে সেট আপ বুক করে দিয়ে একটা সেট আপ বুক করে দিয়ে তারপরে দুদিন পরে তুমি কল করছো যে আমার আরও একটা সেট আপ চাই, পরশু দিন আবার বলছে আরও আরও দুটো সেট আপ চাই, আমার টোটাল চারখানা সেট আপ চাই। তো সেই সেট আপটা তো আর পাওয়ার মিউজিকের সেট আপগুলো তো বসে থাকে না। অবশ্যই তোমরা সবাই জানো যে পাওয়ার মিউজিকের সেট আপ মিনিমাম বুকিং করতে গেলে মিনিমাম আট মাস ন মাস থেকে বুকিং হয়ে থাকে। তোমরা অনেকেই জানো যে পাওয়ার মিউজিকের বুকিং মিনিমাম আট থেকে ন মাস আগে থেকে বুকিং থাকে পাওয়ার মিউজিকের সেট আপ। এবার আমি আমাকে একটা কথা বলো যে আমি আজকে তুমি আমাকে তোমার কমিটি থেকে বুক করেছো, দাদা আমার একটা সেট আপ লাগবে, এই দিনে আমার একটা সেট আপ লাগবে বলে দিয়েছো, বুকিং হয়ে গেছে দু মাস আগে থেকে। দু মাস পরে যদি তুমি আমাকে বলো যে দাদা ওর সঙ্গে আমার আরও দুটো সেট আপ চাই, এবার দেখা গেলো ওই দিনে হয়তো আমার দুটো সেট আপ ওখানে অন্য জায়গায় বুকিং রয়েছে, তাহলে আমি কী করে দুটো সেট আপ দেবো? দ্বিতীয় কথা, পুলিশ প্রশাসনের চাপ থাকছে। তৃতীয় কথা হচ্ছে মানুষের পাবলিক যখন একটা ভিড় হবে সেখানে সেখানে কিন্তু একটা সমস্যা তৈরি হবে, থানায় নিয়ে যাবে, থানায় নিয়ে গেলে সেট আপ সিরিজ করবে, তাতে একটা সমস্যা আছে। কিন্তু আমার প্রথম পয়েন্ট যে ওই ডেটে যদি দুটো সেট আপ না থাকে আমি কী করে দেবো? দ্বিতীয় কথা হচ্ছে এই সেট আপগুলো যদি ওখানে যায় তাহলে পুলিশ প্রশাসনের চাপ থাকবে, থানায় নিয়ে যাবে। তো সুতরাং একটা মালিককে কোনো কিছু বলার আগে ভেবেচিন্তে এটা বলা উচিত। আর বিশেষ করে পাওয়ার মিউজিকের সেট আপ কিন্তু কন্টিনিউয়াসলি সব জায়গায় বুকিং থাকে। প্রথম কথা বলে দিই, আমি যদি দেখা গেল তোমাকে তিনটে সেট আপ দিয়ে দিলাম, তাহলে আমাকে কী হচ্ছে, দুটো দুটো ক্লাবকে আমাকে ক্যান্সেল করতে হবে, দুটো ক্লাবকে আমি কী করে সেট আপ দেবো? তাহলে দুটো সেট আপের কাছে আমি খারাপ হবো।
আমি যদি তোমাকে যদি তিনটে সেট আপ দিয়ে দিই তাহলে দুটো সেট আপের কাছে আমি খারাপ হয়ে যাবো, তো সেক্ষেত্রে অনেক বড় প্রবলেম তৈরি হবে। তো সুতরাং কোনো মালিকের নামে ভেবেচিন্তে না জেনে না শুনে যে ভিডিওটা পোস্ট করেছে, যে ভাই ভিডিওটা পোস্ট করেছে, যে ইউটিউবার প্রকৃতপক্ষে যে ভিডিওটা পোস্ট করেছে, তার কিন্তু এটা কোনো মতে যুক্তিপূর্ণ এটা ভিডিও পোস্ট করা উচিত হয়নি। আর সেই ভাইকে আমি একটাই রিকোয়েস্ট করবো, ভাই তোমাকে ভিডিওটা পোস্ট করার আগে বারবার করে ভেবে চিনতে বা কি হয়েছে না হয়েছে জেনে শুনে কিন্তু ভিডিওটা পোস্ট করা উচিত ছিল। এবং কমিটির মধ্যে রাগ থাকবে, কমিটির মধ্যে রাগ থাকবে, কমিটি অনেক কিছু কথা বলবে, কমিটির কাছে সেটা যায়নি মনে কমিটির মধ্যে রাগ থাকবে, কিন্তু তার ভিডিওটাকে তুলে ধরা কোনোদিন উচিত হয়নি আপ তোমার। আর একটা কথা বলি, পীযূষদা যে টাকা ফেরত দেয়নি, তোমরা যে কথাটা বলছো পীযূষদা টাকা ফেরত দেয়নি, আজ দেবে কাল দেবে পরশু দেবে এরকমভাবে বলছে, যদি পীযূষ দাস এইরকম মতি এইরকম যদি তার ধারণা থাকতো যে আট হাজার টাকা মেরে নেবে, আজকে তার কোটি কোটি টাকার সেট আপ কিন্তু আজকে বাইরে পড়ে থাকতো না। আজকে উনি কিন্তু এই ডিজে লাইনে আজকে একদিনের নয়, অনেক পুরনো থেকে। যদি ওইরকম টাকা মারার ইচ্ছে থাকতো তাহলে অনেক কমিটি থেকে টাকা মারতে পারতো। এরকমও হয়েছে, তোমাদেরকে বলবো না, এমনও হয়েছে কমিটির কাছ থেকে টাকা এখনও পাবে, পায়নি, যে অ্যামাউন্টটা পাবে না শুনলে তোমরা অবাক হয়ে যাবে, যে টাকা পাবে যে অ্যামাউন্টটা যদি বলি না তোমরা অবাক হয়ে যাবে, এরকম কমিটি রয়েছে যেখান থেকে টাকা পায়নি এখনও পর্যন্ত। তো পীযূষদা কোনো রকম এই দিন এরকম কি কোনো দিন নয়। আর যে কথাটা বলি, টাকা কিন্তু পেমেন্ট হয়ে গেছে, আট হাজার টাকা কিন্তু পীযূষদা পাঠিয়ে দিয়েছে, তার একদিন পরে কিন্তু টাকা পাঠিয়ে দিয়েছে, তোমরা হয়তো অনেকেই জানো না। আর পীযূষদা প্রকৃতপক্ষে এরকম ওরকম মানুষ নয়, তোমরা যারা ভাবছো খারাপ, এরকম যদি ভাবতো, এরকম যদি এরকম যদি হতো তাহলে অনেক মানুষের কাছ থেকে টাকা মারতে পারতো, এবং ওনার কিন্তু প্রচুর কোটি কোটি টাকার সেট আপ রয়েছে, তোমরা অনেকেই জানো। আর পীযূষদার এই কারণে ক্যান্সেল করেছিল যে ওনার কিন্তু সেট আপ বুকিং ছিল, তিন চারটে সেট আপ দেওয়া কিন্তু সম্ভব নয়। আজকে তোমাদেরকে একটা কথা বলি, যখন মোট্টো মেলার সেট আপ বুকিং হয় তার এক বছর আগে থেকে সেটা বুকিং করা হয়, তোমরা হয়তো অনেকেই জানো না, এক বছর আগে থেকে সেটা বুকিং করে থাকে। সেই কারণে পীযূষদা রেডি থাকে যে ওই দিনে আমি চারখানা সেট আপ আবার মোট্টো মেলাতে যাবে, ওই দিন থেকে মিনিমাম তিন দিন কোনো সেট আপ বুকিং ধরে না। তো সেই কারণে কোনো বড় সেট আপ বুকিং করতে গেলে মিনিমাম এক বছর আগে থেকে বুকিং করতে হয়, নাহলে কিন্তু সেট আপ দেওয়া সম্ভব নয়। আর তৃতীয় কথা হচ্ছে বড় করে আগে থানার পারমিশন লাগে, কারণ তোমরা সবাই জানো যে পাওয়ার মিউজিকের এই সেট আপ পৌঁছানো মানে অনেক সমস্যা হতে পারে। তো সুতরাং আর যে ভাই ভিডিওটা পোস্ট করছো, ভাই তোমাকে একটা কথা বলি, তোমার ভিডিওটা পোস্ট করা উচিত হয়নি, তোমার না জেনে না শুনে এই ভিডিওটা তুমি খুব ভুল করেছো, এটা কিন্তু বলা উচিত হয়নি, কারণ তুমি সবাই জানো আর পীযূষদা একটা বড় জায়গায় পৌঁছে গেছে, একটা তার মান সম্মান রয়েছে, একটা মালিকের নামে এরকম একটা ভিডিও পোস্ট করা, একটা মালিকের মান সম্মান জড়িয়ে আছে এর মধ্যে। তো সুতরাং এই ভিডিওটা তোমার অবশ্যই তোমার ভিডিওটা পোস্ট করা উচিত হয়নি, যত তাড়াতাড়ি পারো ভিডিওটাকে ডিলিট করে দাও, যত তাড়াতাড়ি পারো ভিডিওটাকে রিমুভ রিমুভ করে দাও, কারণ কমিটি দেখো, কমিটির মধ্যে রাগ থাকবে, কমিটির এখানে কোনো দোষ নেই, কমিটির মধ্যে রাগ থাকবে। আজকে আমার কমিটিতে যদি আমি সেট আপ না পাই আমিও দুটো কথা বলবো, কিন্তু সেই কথাটাকে সোশ্যাল মিডিয়ায় দেখানোর কোনো উচিত হয়নি এবং সোশ্যাল মিডিয়াতে কোনো মালিককে ছোটো করা উচিত হয়নি। তো অবশ্য যারা আমার ভিডিওটা দেখলে কমেন্ট করে জানাও যে আমি কথাটা খারাপ বললাম না ঠিক বললাম। আর আমি এই কথাটা এত কিছু জানলাম এই কারণে, আজকে এই ঘটনাটা কী ঘটেছে আমি জেনে কিন্তু আমি ভিডিওটা বানালাম, আরও পীযূষদার কাছ থেকে সবার কাছ থেকে জেনে কিন্তু ভিডিওটা বানিয়েছি। আর যদি আমার কথাটা কোনো ভুল থাকে, যদি আমার কথাটা রং থাকে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও যে আমার কথাটা ভুল, আর অবশ্যই জানাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও কতটা ঠিক কতটা সত্যি, আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। আর বন্ধুরা পীযূষদার নামে এরকম খারাপ ভেবো না, পীযূষদা এরকম মানুষ নয়, আশা করি তোমাদের বুঝতে পারবে। পীযূষদাকে সামনে থেকে হয়তো দেখলে যারা চেনে তারা জানে।
আর এরপরে আসছি আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে, নেক্সট কোনো আপডেট নিয়ে আমি তোমাদের কাছে পৌঁছে যাবো। চলো বন্ধু, এখানে শেষ করলাম, আর দেখা হচ্ছে নেক্সট কোনো আপডেট নিয়ে, নেক্সট কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। আর যারা আমার চ্যানেলে নতুন এসে দেখো তাদেরকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নাও। আমার চ্যানেলের নাম রয়েছে কিন্তু মনের রেডিও বন্ধুরা। এরপরে কিন্তু পাওয়ার মিউজিকের আরও আপডেট আছে, সেটা কিন্তু আমি পৌঁছে দেবো। চলো বন্ধুরা, এখানে শেষ করলাম। আজকের দিনটা তোমাদের সবার খুব ভালো কাটুক, সবাই খুব এনজয় করো।